এই যে এত সুন্দর ফিল্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকার পূর্বাচল এবং তিনশো ফিট অবস্থিত পিওএইচএস প্রজেক্ট, মানে আপনার পুলিশ অফিসার্স হাউজিং সোসাইটিতে এই প্রজেক্টটা করেছি আমরা। যেহেতু এখন মাঠের স্বল্পতা, তো আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করছি। আর বিশেষ করে কর্পোরেট কাজ যত বড়ই হোক বা যত ছোট হোক, এবং পাবলিক যে কাজগুলো হয় প্রাইভেট সেক্টরে সেগুলো আমরা করছি। আর এটা হচ্ছে বেশিরভাগ কমার্শিয়াল পারপসে ইউজ হয়, কিন্তু আমরা এই ফার্স্ট টাইম আপনার বাংলাদেশ পুলিশের পিওএইচ প্রজেক্ট ওইখানে আমরা এই মাঠটা করেছি। আমাদের কাজের কোয়ালিটির কারণেই ঢাকা ইউনিভার্সিটির মোহাম্মদ মোবাশ্বের সালাম মুক্তি স্যার আমাদেরকে সাজেস্ট করেছেন বাংলাদেশ পুলিশকে, যাতে আমরা তাদের এই সুন্দর প্রজেক্টটা কমপ্লিট করতে পারি। এবং সেই সাথে আমরা চেষ্টা করেছি ওনাদের যে রিকোয়ারমেন্ট ছিল, রিকোজিশন ছিল, তা সম্পূর্ণ ফুলফিল করার জন্য।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে কিন্তু কিছুটা ধারণা আমরা পেলাম এই কাজটা আপনারা কোথায় করেছেন।
জি জি
এই কাজটা করেছেন হচ্ছে ঢাকার তিনশো ফিট পূর্বাচলে।
জি
এটা হচ্ছে পিওএইচএস মানে পুলিশ অফিসার হাউজিং সোসাইটির স্পোর্টস কমপ্লেক্সের কাজ, মানে অনেক বড় কর্পোরেট কাজই কিন্তু বলা যায়।
সোসাইটি, জি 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 অনেক বড় কর্পোরেট কাজ, বাংলাদেশ পুলিশের কাজ বলা যায় এক কথায়।
আচ্ছা, আর সেক্ষেত্রে হচ্ছে অনেকে আসলে ধারণা করে যে আপনাদের দিয়ে আসলে বড় বড় প্রজেক্টে কাজ করাবে নাকি, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আসলে অনেককে হেল্প করবে যে বড় ছোট সকল কাজই আপনারা করে দিচ্ছেন।
জি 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 আমরা জি বড় ছোট সকল কাজই করি সারা বাংলাদেশে।
আর আপনারা তো সারা বাংলাদেশে করেন, কিন্তু আপনাদের মেইন লোকেশনটা কোথায় অফিসার?
আমাদের মেইন লোকেশনটা হচ্ছে চিটাগং, এখানে সাব ব্রাঞ্চ আছে ঢাকাতে আমার
আর প্রতিষ্ঠানের নাম ডেকোর ওয়ার্ল্ড।
Decor world.
প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি
তো আমরা হচ্ছে প্রথমে এই মাঠের ঘাস সম্পর্কে জানবো ভাই,
জি আমরা এক কথাই বলি, মানে বাংলাদেশে যদি কোনো এখন বর্তমানে সবচেয়ে ভালো ঘাস থাকে সেটা হচ্ছে আমাদের এই ঘাসটি। কারণ এই ঘাসটা হচ্ছে আপনার ট্রিপল লেয়ার, মানে আমরা যে আগে ডাবল পিপি যে ভিয়েতনামের ঘাসটা ব্যবহার করছি ওইটা হচ্ছে এটা আর মানে কোয়ালিটিফুল,
মানে টার্ফের ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটিটা, এটা
সবচেয়ে হাই কোয়ালিটি এটা বলা যায় বাংলাদেশে। কারণ এখন যতগুলো লোকালি আপনি টার্ফ ঘাস দেখবেন, দেখবেন সবগুলো চায়না ব্যাকিং করা এবং কোনো রকম জাস্ট চলছে, দুই কালার দেখলে মানুষ নিয়ে ফেলছে। কিন্তু আমরা এটার যে কোয়ালিটিটা আসে প্রিমিয়াম সেগমেন্টের বলা যায়, এটা দিয়ে আপনি মাঠ করলে অনায়াসে পাঁচ থেকে আট বছর চলে যাবে। আর আমরা পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টিও দিচ্ছি এই ঘাসে। জি জি ওয়ারেন্টি দিচ্ছি।
ওয়ারেন্টিও দিচ্ছেন। তো আমরা একটু আসলে ঘাসটা সামনাসামনি যদি একটু দেখানোর চেষ্টা করি, তো ভাই আসলে এই যে মাঝখানে যে কালো কালো অংশগুলো দেখছি
জি জি এগুলো হচ্ছে রাবার গ্র্যানুয়ালস ভাই, এগুলো রাবার গ্র্যানুয়ালস।
এগুলো হচ্ছে রাবার। মানে দেখুন,
আর এটার নিচে আরেকটা লেয়ার আছে, সেটা হচ্ছে স্যান্ডেল লেয়ার। মানে যখন কিনা আপনি এখানে খেলতে আসবেন তখন গিয়ে আপনি এখানে ইনজুর হওয়ার চান্সেসটা জিরো পার্সেন্ট বলা যায়।
আমি একটু সহজ করে দিই, যারা নাকি ফুটবল খেলা ফলো করেন, টার্ফের মাঠে যখন খেলা হয় তখন দেখবেন খেলোয়াড়রা হচ্ছে বল পাস দেওয়ার সময়, কিক দেওয়ার সময় একটু রাবারের ছিটার মতো দেখা যায়।
জি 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 জি
সেই রকম ভাবে মানে ফিফা স্ট্যান্ডার্ড ফলো করে এই কাজটা করেছেন।
জি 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 সম্পূর্ণ স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য চেষ্টা করেছি আমরা। আর একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে বলে যে আসলে ফিফা সার্টিফাইড ঘাস লাগালে যে ফিফা হয়ে যায়, তেমনটা না বিষয়। বিষয়টা হচ্ছে আপনি যখন সাববেস করবেন এটার গ্রাউন্ডের জন্য, দেন হচ্ছে গিয়ে আপনি ভালো কোয়ালিটির ঘাস সোর্সিং করবেন এবং সেটার পাশাপাশি হচ্ছে স্যান্ড আর রাবারটা যখন প্রপার ওয়েতে ইনফিল করবেন তখন গিয়ে মাঠটা আপনার ফিফা স্ট্যান্ডার্ড হবে। কারণ এটার আগে যদি আপনি কোনো রকম করে মাঠ বলেন যে ফিফা সার্টিফাইড বা ফিফা স্ট্যান্ডার্ড, এটা কখনোই হবে না।
আমরা হচ্ছে মূল বিস্তারিত আরও কিছু বলবো, তার আগে এই যে ভাই আমরা দেখছি ফুটবলের টার্ফ, আপনারা স্পোর্টস রিলেটেড সকল কাজই করেন,
জি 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 আমরা sports related one step solution নিয়ে কাজ করছি এখানে।
মানে একটা মাঠ তৈরির জন্য শুধুমাত্র যে এই আপনার অন ফিল্ডের যে কাজ তেমনটা না, আউটফিল্ডেরও কাজ থাকে, সেই কাজও করে দেন।
জি না, আউট জি আউটফিল্ডের কাজও থাকে, আউটফিল্ড জি সেগুলো আমরা করি।
তো এখন হচ্ছে আমরা যেটা শুনলাম মানে ঘাসটা কেমন ক্যাটাগরি সেটা তো আপনি বললেন, এইটার পাশাপাশি এইখানে আর কি কি কাজ হয়েছে ভাই?
জি, এটার পাশাপাশি যেমন আপনার দেখতে পাচ্ছেন এখানে ফেন্সের কাজ হয়েছে এবং এগুলো ওনাদের নিজস্বভাবেই করেছে, ওনাদের আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে কাজগুলো করেছে এই আর কি।
আর এটা টোটাল কত স্কোয়ার ফিটের কাজ হয়েছে?
এটা হচ্ছে আপনার টোটাল ছয় হাজার তিনশো সামথিং, বাষট্টি এরকম সামথিং।
সেক্ষেত্রে হচ্ছে অনেক বড় বড় টার্ফ তো আরও হয়, সেগুলো কাজ করেছেন এর আগে।
জি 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 আমরা এর চেয়ে বড় বড় কাজ করেছি।
আমার এই চ্যানেলে বা এই পেজে কিন্তু অলরেডি ভাইয়ের কিন্তু কয়েকটা ভিডিও আছে, আপনার সেখানে কিন্তু আরো বড় বড় কাজও দেখতে পারবেন।
জি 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 আমরা একটা বিষয় আসলে ভিউয়ার্সদেরকে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি, কারণ অনেক সময় দেখা যায় আমাদের কাজের প্রেশারের জন্য আমরা অনেকজনকে রেসপন্স করতে পারি না। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ দুইটা হোয়াটসঅ্যাপে মোটামুটি সবসময় রেগুলার পাঁচটা দশটা করে এভাবে করে মেসেজ জমা থাকে। তো দেখা যায় অনেকজনকে দিতে পারি, অনেকজনকে দিতে পারি না। তো এটার জন্য আসলে কেউ ক্ষোভ বা আমাদের উপর রাগ রাগ থাকবে না। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো উইদিন শর্ট টাইম আমরা যখনই ফ্রি থাকি তখন আপনাদেরকে রেসপন্স করার জন্য।
ওকে, তো আমরা হচ্ছে এখন শুনবো এই ধরনের কাজ প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা প্রসেসটা করেন।
জি, এইখানে যেমন আমাদের এই কাজের প্রসেসটা যদি বলতে যাই, সেটা হচ্ছে ফার্স্টে আমরা গ্রাউন্ড প্রিপারেশনটা করে ফেলি, মানে নিট অ্যান্ড ক্লিন থাকবে ফিল্ডের নিচে। দেন হচ্ছে আমরা গিয়ে কার্পেটিংটা শুরু করি। কার্পেটিং করার পর আমরা অ্যালাউন্সগুলো কাটি, অ্যালাউন্সগুলো কাটার পর আমরা প্রত্যেকটা জয়েন্টগুলো সূক্ষ্মভাবে মেলানোর চেষ্টা করি এবং যাতে কোনো গ্যাপ না থাকে এবং এটা থেকে যাতে ইন ফিউচারে কোনো গ্যাপ তৈরি না হয় ওইটা আমরা লক্ষ্য করি।
মানে এইখানে দুই ধরনের কালার যে আপনারা দেখছেন, দুইটা কিন্তু আলাদা আলাদা পার্ট, কিন্তু এইখানে যে জয়েন্টটা দেওয়া হয়েছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে না, মানে খুলে যাওয়ার কোনো চান্সেস নেই এখানে।
জি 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 এটা বোঝা যাবে না। জি জি বুঝতে পারবেন এটা। জি জি অনেকে তো জাস্ট জয়েন্ট দিয়ে চলে যায়, বাট আমরা এখানে জয়েন্টের জন্য আলাদা একটা জাস্ট রোলার মেশিন আছে আমাদের, যেটা খুবই ওয়েট, এটা ফর্টি ফর্টি কেজির মতো অলমোস্ট। ওই
মানে সেক্ষেত্রে হচ্ছে যেহেতু জয়েন্টের কাজ হয়ে গিয়েছে, মেশিনটা আপাতত আমরা দেখাতে পাচ্ছি না।
জি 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 জি
তো ভাই যে এইখানে যে সাদা কালারের যে লাইনগুলো দেখছি, এইগুলো কি কালার দিয়ে করেছেন না ঘাস দিয়ে?
জি জি না, এটা এটাও সম্পূর্ণ সাদা ঘাস, এটাও সাদা ঘাস, এটা কোনো কালার করা হয়নি এটা।
এটা কি সাদা ঘাস? মানে এইটা খেলাধুলা করার কারণে কখনোই মুছে যাওয়ার কোনো চান্স নেই।
না না, কোনো চান্সেস নাই ভাই এটা।
আর এটার পাশে কিন্তু আবার বাস্কেটবল কোর্টেরও কাজ হচ্ছে।
জি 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 হচ্ছে।
আর এইখানে ভাই কিসের কাজ হচ্ছে এটা?
এটা হচ্ছে আমরা এখন ইনফিল প্রসেস চলতেছে, মানে আমরা যে রাবার বালিগুলো ফিলিং করি না, ওইগুলো হচ্ছে ব্রাশিং করে ভেতরে ঢোকানো হয় যাতে উপরে ভেসে না থাকে আর কি।
মানে এইটার মাধ্যমে হচ্ছে যে রাবারের গুলো আছে সেগুলো হচ্ছে একবারে মিশে যায় ঘাসের সাথে, মানে খেলাধুলার যে এক্সপিরিয়েন্সটা সেটা আরো ভালো হয়।
জি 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 ইনফিল ব্রাশ বলে এটাকে। আরও আরও ভালো হয়। আর আপনার বল পাসিং থেকে শুরু করে গ্রিপ থেকে শুরু করে যাতে পড়লে ব্যথা না পান, ওই সবগুলো বিষয় কিন্তু এই ব্রাশ মেশিনটাই কিন্তু ডিপেন্ড করে এটা দিয়ে কেমন ইনফিল করছেন আপনি। যদি আপনার রাবারগুলো উপরে ভেসে থাকে তো দেখা যায় তখন আপনি গ্রিপটা পাবেন না, উল্টারও মানে পিছলা খেয়ে পড়ে যাওয়ার একটা চান্সেস থাকে।
কিন্তু এগুলো থাকলে সেই চান্সেসটা নেই।
জি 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 জি
বা টার্ফে খেললে অনেক সময় দেখা যায় যে অনেক ইনজুর্ড হয়, সেই চান্সটাও কমে যায়।
জি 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 জি
আর ওইখানে কি কাজ চলছে ভাই?
ওইখানে আমরা যেমন ফাইনাল টাচের কাজ করছি, যেমন কিছু কিছু জায়গায় যে যে জায়গায় আপনার বাড়তি থাকে রাবার গ্রেনুয়ালস, ওগুলো এই ব্রাশিংয়ের মাধ্যমে আবার সার্কুলেশন করে দেওয়া হয়।
রাবারগুলো যখন নাকি আপনারা দিয়ে থাকেন, যেই জায়গাতে দেখা যায় একটু কম পড়েছে বা বেশি পড়েছে, সেটা আপনারা অ্যাডজাস্ট করেন এটা দিয়ে।
জি জি কম এটা সার্কুলেশন করা হয়। জি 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 এটার মাধ্যমে আপনি নিজে তো খালি পায়ে আছেন, আপনি নিজে ফিল্টার নেন তাহলে বুঝতে পারবেন।
খুব সফট কিন্তু লাগছে।
খুব সফট
আর আসলে যারা নাকি এই ভিডিওটি দেখছেন তারা একবার হলো ভিজিট করতে পারেন।
অবশ্যই। আর এটা আমি যতটুকু জানি এটা হচ্ছে রেন্ট পারপাসে। সো আপনারা এসে এখানে তিনশো মিটার আশেপাশে বা বসুন্ধরার আশেপাশে যারা আছেন বা কুড়িল বিশ্ব রোডের এসে আশা করি একবার একবার হলেও দেখে যান বা খেলে যান, তাহলে বুঝতে পারবেন আসলে রিয়েল স্পোর্টসের ফিল্ডটা কেমন।
আচ্ছা, আর এই যে ভাই গ্যালারি শেড দেখছে এখানে, আপনারা কাজ করে দিয়েছেন এটার?
জি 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 এগুলো আমরাও করে দিচ্ছি, এগুলো এইসব কাজ আমরা আমাদেরও আছে, বাট আমরাও করে দিই এইসব কাজগুলো।
ওকে, তো এখন হচ্ছে আমরা একটু খরচ সম্পর্কে জানবো ভাই।
খরচ হচ্ছে গিয়ে আসলে চায়না ঘাস দিয়ে করলে আপনি হয়তো দুশো টাকা, দুশো বিশ, চল্লিশ, পঞ্চাশ টাকার মধ্যে করতে পারবেন পার স্কোয়ার ফিট প্যাকেজে। মানে এখানে রাবার, বালি, joint tape, white grass, gum, installation যা যা আছে ইনক্লুডেড। আর যদি ভিয়েতনামি দিয়ে করতে যান আপনার মিনিমাম তিনশো থেকে তিনশো বিশ টাকা লাগবে স্কোয়ার ফিটে, এবং এটার সাথে পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি। যদি ঘাস কোথাও ড্যামেজ হয়ে যায় আমরা আবার সম্পূর্ণ গিয়ে রিপ্লেস করে দিব ওই জায়গাটি।
সেক্ষেত্রে কি এই খরচটা এই রাবারগুলো সহ ভাই,
জি জি rubber granules, sand, joint tape, সাদা ঘাস এবং দুই কালারের ঘাস এবং ইনস্টলেশনের যে লেবার বিল ওইটা সহ, এক্সট্রা কোনো খরচ নাই।
মানে এক্সট্রা কোনো খরচই নেই? ওকে, মানে আপনারা যে বিলটা বললেন এই বিলের সাথে সব কিছু ইনক্লুডেড, আবার সাথে আবার পাঁচ বছরের ওয়ারেন্টি।
জি জি সব কিছু ইনক্লুডেড, পাঁচ বছরের ওয়ারেন্টি, যেটা কিনা কেউ দিচ্ছে না, আমরাই সর্বপ্রথম দিচ্ছি।
মানে এই রিলেটেড কাজে যারাই নাকি করছে সেক্ষেত্রে আপনারা এই ওয়ারেন্টি সার্ভিসটা দিচ্ছেন একমাত্র।
জি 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 আমরাই দিচ্ছি, আমরা একমাত্র দিচ্ছি। আমরা দেওয়ার পেছনেও কাহিনী আছে, কারণ আমি একটু আপনাকে শেয়ার করি। আমাদের ঘাসগুলো আমি দেখাই। এই যে এখানে তিন কালার ঘাস দেখতে পাচ্ছেন, যেমন এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, যেটা হচ্ছে জাস্ট এসবিআর লেটেক্স করা, মানে জাস্ট একটা গ্লু দেওয়া, একটা পিপি, জাস্ট এখানে আর কিছু নেই। আর এটা এর আগের ভিডিওতে আপনি যেমন দেখিয়েছিলেন ডাবল পিপি, এবং ওইটার চেয়ে হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল এটা।
মানে এই ঘাসটা ইউজ করেছেন এখানে।
জি এই ঘাসটাই এখানে ইউজ করেছি এবং অনেক হেভি ব্যাকিং এটা ভাইয়া, অনেক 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 হেভি এটা
আর এটার ব্যাকিংটা দেখুন আপনারা, হেভি একবারে। আর সবচেয়ে নর্মাল হচ্ছে এইটা,
চায়না ব্যাকিংটা। জি এগুলো এগুলো দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার এগুলো দিয়েও করছে, কিন্তু এগুলোর ব্যাক জি জি এটা এই আপনি দেখেন যেমন ব্যাকিং কোয়ালিটিটা দেখেন তেমন ভালো না, কিন্তু এটা ফিনিশিংও নেই, কিন্তু এটা দিয়ে করলে আপনি দেখা যাচ্ছে দুই তিন বছরের মাথায় ঘাসটা নষ্ট হয়ে যাবে।
এগুলো দিয়েও কিন্তু টার্ফ অ্যাভেলেবেল হয়, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
কিন্তু তো দেখা যাচ্ছে আপনি এত টাকা খরচ করলেন কি যদি পাঁচ বছর একটা প্রজেক্ট না চলে তাহলে আসলে এটা not for.
আচ্ছা ভাই, এই মুহূর্তে আমি একটা প্রশ্ন করি, যেমন এইখানে দেখা যায় যে উপরে যেহেতু খোলা একবারে, বৃষ্টির দিনে তো বৃষ্টির পানি পড়বে স্বাভাবিক, ড্রেনেজ সিস্টেমটা কিভাবে কাজ করে?
জি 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 এখানে অসংখ্য এরকম ড্রেনেজ সিস্টেম আছে ঘাসের মধ্যে।
এই যে যে ফুটা দেখতে পাচ্ছি, এখান দিয়ে হচ্ছে পানিগুলো নিচে যায়, ড্রেনেজ সিস্টেম আপনাদের এই কার্পেটের নিচেই থাকে,
জি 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 অনেকগুলো ফুটে আছে এখানে। জি কার্পেটের নিচে থাকে আর স্লোপ করে দিই দুই পাশে পানিটা চলে যায়। আর জি জি আর আমি যদি এখানে তিনটা ঘাসের মধ্যে আপনার জাস্ট কম্পারিজন করি, আপনি নিজেই দেখতে পারবেন এখানে ঘাসগুলোর কোয়ালিটি।
ঢালু করে দেন একটু।
এটার ফাইবারগুলো হচ্ছে অ্যাস শেপ ফাইবার, খুবই পাতলা এবং মানে থিন বলা যায়, এগুলো এগুলো টানার সাথে ছিঁড়ে যাবে। আর এটা হচ্ছে ভিয়েতনামে, যেটা আপনার গত ভিডিও দেখেছিলাম। আর ওইটা হচ্ছে হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে এই ঘাসটা।
মানে এইটা দেখে কিন্তু অনেকটা আর্টিফিশিয়ালি লাগছে, কিন্তু এইটা রিয়েলিস্টিক কিন্তু লাগে,
আর জি জি, আর এগুলো একটা রিয়েলিস্টিক, একটু ন্যাচারাল ফিল পাবেন এখানে। আর এটার স্ট্রেংথ যদি বলি, আপনি ছিঁড়তে পারবেন না, টেনে টেনে ছিঁড়তে পারবেন না এখানে, জাস্ট এভাবে ধরে টেনে ছিঁড়তে পারবেন না দুই হাতে আপনি।
টেনে ছিঁড়তে পারবো না। মানে আমি একটু ট্রাই করে দেখি, মানে খুবই কিন্তু শক্তিশালী।
হ্যাঁ, দেখে খুবই হেভি। এটা আমাকে যে আমরা যে ফ্যাক্টরি থেকে নিই বেলিন টার্ফ, ওরা হচ্ছে এইট ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, বাট আমি বাংলাদেশে ফাইভ ইয়ার্স দিচ্ছি, তিন বছর হাতে রাখা, মানে সেফ সেফ সাইডে থাকে আর কি।
তারপরও প্রয়োজনে ওয়ারেন্টি পিরিয়ড শেষ হলেও আপনারা কিন্তু সার্ভিসটা দিয়ে থাকবেন।
জি জি, সার্ভিসটা পাবেন, সার্ভিসটা অবশ্যই পাবেন। জি
তো আমরা আশা করি মোটামুটি একটা এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করতে পেরেছি।
জি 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 জি
আর সেক্ষেত্রে যদি কোনো কিছু মিসিং থাকে বা কোনো কিছু যদি জানার থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনার, এই নাম্বার যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত বলে দিবেন।
জি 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 জি, সম্পূর্ণ বিস্তারিত বলা যাবে।
ওকে, তো সোহেল ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আপনি ভাই আসলে আমাদেরকে এখন পর্যন্ত যতটুকু প্রচার করেছেন, প্রসারণা করেছেন, অনেকে এর মাধ্যমে উপকৃত হয়েছে এবং আপনাকে ধন্যবাদ জানিয়েছে, এবং আমাদের ডেকোরালের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।